দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাচ্ছি catfish বিডির পক্ষ থেকে আমি কামাল পারভেজ আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার চল্লিশা ইউনিয়নের দর্জি গ্রামের মামুন ভাইয়ের পুকুর পাড়ে। মামুন ভাই ওনারই একশো ষাট শতক পুকুরে উনি দুই লক্ষ পাবদার পোনা চাষে দিয়েছিলেন। তো মামুন ভাইয়ের কাছ থেকে জেনেছি ওনার এই উনি পুকুর থেকে দুশো মণ পাবদার টার্গেট দিয়েছেন। সকালেই জাল ফেলা হয়েছে, মাছ ধরা হচ্ছে এবং মাপ দেওয়া হচ্ছে। তো আজকে ব্যাপারে টোটাল দেড়শো মণ মাছ নেবে, বাকি মাছটা আগামীকালকে নেবে। তো একক পাবদা চাষের আমার কাছে এটাই মনে হচ্ছে আমি প্রথম পুকুর পেয়েছি একক, একেবারে একক পাবদা চাষ। তো একক পাবদা চাষের চাষ পদ্ধতি সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন আপনারা শেষ পর্যন্ত প্রতিবেদনটা থাকবেন আশা করছি আমি। আসুন আমার সাথে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ। আপনার তো মাছ মাপা চলছে তাই না?
জি জি জি, মাপা চলতেছে।
আপনার এই মাছটা কয়টা কেজি আসছে?
এটা তো গ্রেড করা হয়েছে বিশটা কেজি।
বিশটা কেজি আসছে না?
জি জি,
আপনার পুকুরটা কত শতক? এটা
এটা হইলো গিয়া একশো ষাট শতক।
একশো ষাট শতকে আপনার কত লক্ষ পোনা দিয়েছিলেন?
এটার মধ্যে পাবদার পোনা দিয়েছিলাম আমি দুই লাখ,
আশা করছেন কত মণ হতে পারে?
দুইশো মন টার্গেট করতেছি,
আজকে কত মণ নেবে ব্যাপারী?
দেড়শো মন।
দেড়শো মণ না? মাছটা কি দর বিক্রি করছেন এটা?
এটা বিশটা কেজি চোদ্দ হাজার পাঁচশো।
বিশ টাকা কেজি চোদ্দ হাজার পাঁচশো। বাজার কিন্তু কমে গেল মনে হচ্ছে।
বাজার একটু কমে গেছে।
আচ্ছা, এখন এই আপনার এই এই পুকুরটার আপনার টোটাল বেসটা উঠাতে কতদিন সময় লাগছে আপনার এটা?
এটা তো প্রায় এগারো মাস, প্রায় এগারো মাস।
প্রায় এগারো মাস না?
ওই মাথায় এ বলতে একটু।
তো চলুন ভাইজান আমরা একটু বসে আপনাকে নিয়ে একটু কথা বলবো। হ্যাঁ, আপনার যেহেতু ব্যস্ততার সময় তবু একটু সময় দিবেন।
জি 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 চলেন। জি জি অবশ্যই, হ্যাঁ জি চলেন।
হ্যাঁ চলুন।
ভাইজান, আপনি তো একটা কোম্পানির ডিলারশিপ নিয়েছেন তাই না?
জি ভাইয়া। জি, আর আর পি ডিলার।
আপনার এই কতদিন হলো ডিলারশিপটা নিয়েছেন?
ডিলারশিপের বয়স তো আমার প্রায় চার পাঁচ বছর।
এটা আরআরপি কতদিন বয়স?
আর আর পির বয়স হলো গিয়া এক বছর।
এক বছরে আপনি কি পরিমাণ টার্গেট খাবার সেল করতে পেরেছেন?
এক বছরে আমার টার্গেট আছে আটশো টন, ছয়শো টন হয়ে গেছে অলরেডি।
হুম, ছশো টন হয়ে গেছে আপনার না?
জি,
আপনাদের এই অঞ্চলে কি পরিমাণে চাষি রয়েছে?
পর্যাপ্ত।
আপনার টোটাল আপনার কি পরিমাণে বাকি দিচ্ছেন বা কি পরিমাণে নগদে বিক্রি করছেন, পরিমাণটা কি একটু?
আমার তো আসলে এই এলাকাটা হইলো বাকি প্রবণ এলাকা, এখানে বেশিরভাগই বাকি দিতে হয়।
হুম,
বাকি আছে প্রায় আপনার ধরে রাখেন দেড় কোটি পৌনে দুই কোটি টাকা বাকি আছে মাঠে।
আচ্ছা। আর আপনার কি বাকিটা তুলতে সমস্যা হয়?
না, সমস্যা হয় না, মাছ বিক্রি করে টাকা দিয়ে দেয়।
কিন্তু শিং মাছটা যে এই অঞ্চলে শিং চাষি বেশি, তারা কি অনেক ঝুঁকি না শিং চাষটা?
ঝুঁকি ঝুঁকি, শিং মাছ তো চাষটাই ঝুঁকি।
কিন্তু লস হলে কি আপনার টাকাটা দিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, লস হলেও টাকা দিয়ে দেয় ওরা, অন্যভাবে ম্যানেজ করে এটা হলেও টাকা দিয়ে দেয়, কারণ পরবর্তী শিফটে যাইতে হলে তো আমাকে টাকা না দিলে তো আমি পরবর্তীতে মাল দিব না।
আচ্ছা, এবছর কি রোগাক্রান্ত কেমন হয়েছে শিঙে?
শুরুতেই কম ছিল রোগাক্রান্ত, বর্তমানে নতুন শিফট কালচারে যেটা পড়ছে রোগাক্রান্ত একটু বেশি, কারণ আবহাওয়ার আবহাওয়ার একটু তারতম্যতা বোঝা যাচ্ছে এই বছর।
একটু বেশি।
বেশিরভাগই বৃষ্টি হচ্ছে, মাস দুই মাস যাবত লাগাতার এই বৃষ্টি, এই রৌদ্র ওঠে, এই বৃষ্টি, বৃষ্টিই থাকতেছে বেশি, যার জন্য রোগের সংক্রমণটা প্রাদুর্ভাবটা বেশি।
আচ্ছা, আপনার টোটাল কটা পুকুর রয়েছে?
আমার তো টোটাল পুকুর এগারোটা বারোটা বারোটা পুকুর।
বারোটা পুকুর না? আপনার বারোটা পুকুরের মধ্যে আপনি তো এবছর পাঙাশের ব্যাপক একটা ঝুঁকি নিয়েছেন।
জি জি জি, পাঙ্গাস তো দেড় লক্ষ পাঙ্গাস চাষ, দেড় লক্ষ।
কত লক্ষ পাঙাশ আছে আপনার? দেড় লক্ষ। ওয়েট কি কিরকম আসছে ওটার?
ওয়েট তো দুই কেজি, কিছু পাঙ্গাস দুই কেজি ওভার হয়ে গেছে, আড়াই কেজি পৌনে তিন কেজি হয়ে গেছে, কিছু পাঙ্গাস দেড় কেজি পৌনে দুই কেজি বিক্রি করতে পারতেছি না, বাজার খারাপ এই জন্য, যার জন্য বড় হয়ে গেছে মাছ।
আপনার বিনিয়োগ কত হয়েছে পাঙাশে?
পাঙ্গাসে তো বিনিয়োগ দুই প্রজেক্টে প্রায় আড়াই কোটি টাকার মতো বিনিয়োগ হয়ে গেছে।
এই দুঃসময় আপনি পাঙাশটার ঝুঁকিটা নিলেন, এটা।
পাঙ্গাসটা তো দিয়েছি আরো এক বছর আগে, দশ মাস এগারো মাস আগে, তখন তো বাজার ভালো ছিল। এর মধ্যে যে বাজার এরকম পাঙ্গাসের বাজার যে দশ নামবে এটা তো আর জানতাম না।
দর্শক, আমি প্রায় প্রতিবেদনেই অনেক চাষি মামুন ভাইকে নিয়ে আলোচনা করেছেন। উনি সেই মামুন ভাই, মামুন ভাইয়ের প্রশংসা প্রায় অনেক চাষিরা করেছেন, যার তথ্য আপনারা ইতিমধ্যে পেয়েছেন। উনি মামুন ভাই এবং আরআরপি ডিলার। উনি আরআরপি খাবার সম্পর্কে যে এই অঞ্চলে যারা চাষি আছে সবাই গুণকীর্তন করে, কারণ এই খাবারটার গুণগত মান অনেক ভালো। আর উনি ডিলার হিসেবে ওনার মন মানসিকতা অনেক সুন্দর, অনেক ভালো। উনি চাষিদের ব্যাপকভাবে সহযোগিতা করেন, সহায়তা করেন, পরামর্শ দিয়ে থাকেন। ডাক্তার কখন কার কার কাছে পাঠাতে হবে এটা একটা টোটালটা লিস্ট ওনার কাছে রেখে দেন, যার জন্য এই এলাকার চাষিরা ওনার প্রতি খুব খুশি এবং খুবই কৃতজ্ঞ। তো মামুন ভাই, আপনার পাঙাশ ব্যতীত আর কি কি চাষ রয়েছে আপনার?
পাঙ্গাস ব্যতীত শিং আছে, গুলশা আছে, নতুন পাবদা আছে।
শিং, শিং কত লক্ষ আছে? কত কতটুকু জায়গাতে?
শিং তো আমার একটা পুকুরে শিং আছে, এটা চার কাটা পুকুরটা,
চার বলতে কত শতক?
চল্লিশ শতাংশ, চল্লিশ শতাংশ।
চল্লিশ শতাংশ,
এটার মধ্যে চার লাখ শিং চাষে দিয়েছি নতুন, চার লক্ষ।
চার লক্ষ না?
জি।
আর আপনার তো গুলশাটা বিক্রি হয়ে গেছে না?
গুলশা একটা বিক্রি করে দিছি, নতুন করে আবার গুলশা ছাড়ছি।
আপনি তো একক গুলশা করেন, সাথে কি বাংলাও দেন?
জি, একক গুলশা একটা হালকা কিছু, অল্প।
অল্প না? আচ্ছা, আপনার এই এছাড়া কি কি মাছ রয়েছে আপনার?
পাবদা, গুলশা, শিং, পাঙ্গাস, এই তো।
এই না?
জি।
আচ্ছা, এখন আসি আপনার এই পাবদা সম্পর্কিত আলোচনা আমি করব। আপনার এই পাবদাটার বয়স কতদিন হলো বললেন?
এটা এগারো মাস,
এগারো মাস। এগারো মাসে ওয়েট কিরকম আসছে?
এই তো বিশটা কেজি আসছে, বিশ বিশ পিস মাছে এক কেজি।
বিশ কেজি আসছে না? আচ্ছা, আপনার পুকুরের পাবদা মাছটা কি একক চাষি দিয়েছেন নাকি মিশ্র?
একক একক পাবদা।
সাথে বাংলা কি পরিমাণে রয়েছে?
হুম, বেশি না, অল্প।
অল্প না? পাবদাটা কেন একক করলে সুবিধা কি?
পাবদাটা একক করাটাই ভালো, একক করলে পাবদার রেজাল্ট ভালো হয়। আর মিশ্র পাবদার সাথে মিশ্র মাছ চাষ করলে এটা পাবদার খুব শান্তপ্রিয় মাছ, এরা খাইতে পছন্দ করে, এলোমেলো ভাবে খাদ্য পছন্দ করে না।
হুম,
বাংলা মাছ বেশি করে থাকলে বা অন্যান্য মাছ বেশি থাকলে দেখা যাচ্ছে যে পাবদাটা খাওয়ার মধ্যে সমস্যা হয়ে যায়, যার জন্য বিরক্তি বোধ করে।
ওরা বিরক্তি বোধ করে।
একক পাবদা থাকলে দেখা যাচ্ছে যে ভালো রেজাল্ট ভালো হয়।
আচ্ছা, এ পাবদা পুকুরে আপনার তো এরোটো ছিল, এটা কত হর্স পাওয়ার এরোটোটা?
এরোটর ছিল, এরোটরটা হলো হাই স্পিডের রোটর, হাই হাই স্পিডের রোটর।
হাই স্পিড এরোটো না? অর্থাৎ আপনার ষোলো শত একশো ষাট শতক পুকুরের জন্য মিনিমাম কত টাকা দামের একটা এরোটো লাগতে পারে?
এটা বর্তমান আমি যখন কিনছিলাম ছাপ্পান্ন হাজার টাকা, এখন বর্তমানে এটার দাম সত্তর হাজার টাকা, হাই স্পিডের যেটা ডাবল স্পিডের।
সত্তর হাজার। এটাতে কত কত শতক পর্যন্ত নেওয়া যেতে পারে?
এটা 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 এই রোটরে আপনার না আরো বেশি, দুইশো দুইশো আড়াইশো শতক পর্যন্ত কভার করে এটা।
একশো শতক, তাই না?
হুম।
আচ্ছা, ওই এরোটোটা যদি আপনার চালালেন, এটা কখন কখন বা টাইমটা কিভাবে মেনটেন করেন আপনি এরোটো চালানো?
এইটা দেখা যাচ্ছে যে আমি আসরের টাইমে ছেড়ে দিই, সন্ধ্যার পরে আটটার দিক দিয়ে খাদ্য দিই, তখন বন্ধ করে দিই, বন্ধ করে দিয়ে খাদ্য দিই, খাদ্য দেওয়ার পরে দুই ঘন্টা পরে আবার ছেড়ে দিই, সারা রাত্রি চলে।
আপনার এই পুকুরে টোটাল কত মন খাদ্য গেছে এই পর্যন্ত?
উম মনটা
টন, টনটা বলেন।
টনটা তো আপনার একুরেট হিসাব নাই, কারণ এগুলো সব প্রজেক্ট একসাথে হিসাব করা তো। এখানে যে ছয়টা পুকুর আছে, ছয়টা পুকুর একসাথে খাতা এন্ট্রি করা, এটার মধ্যে আলাদা কোনো হিসাব নাই।
তবে আশা করা যাচ্ছে আপনার এখান থেকে কত টাকা প্রফিট আসতে পারে?
আপনার টোটাল শেষ পর্যন্ত বিক্রি পর্যন্ত পনেরো লাখ সামথিং
আসতে পারে না?
আসতে পারে।
আচ্ছা, এই পাবদাটা আপনি যে বললেন যে একক পাবদা চাষ করলে সফল হওয়া যায়, অনেকেই পাবদা চাষ থেকে সরে আসতেছে, এটা কি কারণটা কিরকম? মিশ্র চাষ করে বলেই?
না, এটা না, অনেকেই আছে ছোট পুকুরে পাবদা চাষ করে।
হুম,
ছোট পুকুরে পাবদা চাষটা মূলত হয় না, কারণ পাবদা মাছটা মূলত কোথায় থেকে আসছে? নদী থেকে, সামুদ্রিক মাছ।
সামুদ্রিক মাছ এটা।
এটা আপনার স্বচ্ছ পানি পছন্দ করে, খোলামেলা থাকতে পছন্দ করে। তো ছোট অনেকেই আছে ছোট পুকুরে পাবদা ছেড়ে দেয়, দেখা যাচ্ছে যে এটা একবার খাদ্য খাইলে তিন দিন খাদ্য খায় না, অক্সিজেন ফল থাকে।
যার জন্য গ্রোথে হ্যাম্পার করে, যার জন্য সঠিক রেজাল্টটা পায় না।
গ্রোথ হ্যাম্পার করে।
এই জন্য পাবদার পুকুর যত বড় হবে তত ভালো হবে, রেজাল্টও ভালো হবে।
আচ্ছা, আপনার ওই আপনাদের অঞ্চলে তো সবাই অধিক ঘনত্বে শিং চাষ করছে, আপনি আহ শিং শিং চাষটা না করে পাবদা এবং পাঙাশে আসছেন, এটার কারণটা কি?
না, শিং তো চাষ মোটামুটি আমিও করি, কিন্তু আমি একক চাষটা শুধু শিং, শিং চাষটা তো মূলত ঝুঁকি। আমি এককভাবে শিং চাষটা যাইতে চাই না কখনো, যে সব মাছ মিলাই থাকলো। দেখা যাচ্ছে একটার বাজার ভালো না থাকলে আরেকটার বাজার ভালো থাকে, শিঙের বাজার না ভালো থাকলে পাবদার বাজার ভালো থাকবে, পাবদার বাজার যদি খারাপ থাকে শিঙের বাজার ভালো থাকবে, গুলশা আছে, পাঙ্গাস আছে। এবারে যে আমি মিক্স পাঁচ মিশালি মাছটাই চাষ করি আর কি।
আপনার গুলশাটা কত টাকা মন বিক্রি করেছিলেন এবছর?
গুলশাটা তো আমি বিক্রি করছিলাম তখন পঞ্চাশটাই কেজি ছিল, পঞ্চাশটাই যখন কেজি ছিল তখন বিক্রি করছিলাম এটা বিশ হাজার দুইশো টাকা মন।
গুলশাটা তো বাজারে অনেক ভালো থাকে, কিন্তু গুলশাটা তো অনেক চাষি আছে যারা করলে সফলতা হতে পারে, বা এটা কেন, এটাতে কি ঝুঁকি রয়েছে?
অনেক ভালো থাকে। হ্যাঁ, ঝুঁকি রয়েছে, গুলশাতেও ঝুঁকি শিঙের চেয়ে কম না। গুলশাতেও ভাইরাসে আক্রান্ত হয়, রোগে আক্রান্ত হয়।
আচ্ছা, আপনার এই পাবদাটা পরিচর্যা করতে গিয়ে আপনি কি কি ওষুধপত্র ব্যবহার করেছেন নিয়মিত?
নিয়মিত ওষুধপত্র তো বলতে দেখা যাচ্ছে যে আমি পিএইচ, পানির পিএইচ এবং অ্যামোনিয়াটা কন্ট্রোলে রেখেছি সবসময়। যখন চুন লবণ প্রয়োগ করার কথা প্রয়োগ করেছি, গ্যাসের ডোজ যে সময় দেওয়ার কথা দিয়েছি, মাছের জন্য জিঙ্ক, ক্যালসিয়াম পনেরো দিন বা এক মাস পর পর খাওয়াইতে হয়, এটাও খাওয়াইছি, এনজাইম, লিভার টনিক, যখন যেটা প্রয়োজন মনে করেছি সবগুলাই প্রয়োগ করেছি।
হুম আপনার এই গ্যাসের ডোজটা কতদিন পর পর করতে হয়?
গ্যাসের ডোজটা তো আসলে এটা পানির গ্যাসের উপর, মাটির যে অ্যামোনিয়াটা, অ্যামোনিয়াটার উপর নির্ভর করে। দেখা যাচ্ছে যদি অ্যামোনিয়া পুকুরে না থাকে, অ্যামোনিয়া জিরো থাকে, সেই ক্ষেত্রেও আমরা অনেক সময় গ্যাসের ডোজ করে থাকি।
পাবদায় তো অক্সিজেন ফল করে খুব ঘন ঘন, এই অবস্থায় কি খাবারটা দিলে চাষিরা কিভাবে দিবে বা নিয়ন্ত্রণটা আপনি কিভাবে করছেন এটা একটু?
হুম, আপনার পাবদার যে অক্সিজেন ফলটা, পাবদা যদি অক্সিজেন ফল করে সেই ক্ষেত্রে যদি খাদ্য দেয় তাহলে পাবদা খাদ্য খাবে না, উপরে ভেসে থাকবে এবং নষ্ট হবে। আর আমার এখানে অক্সিজেন ফলের সমস্যাটা এতটা হয় না, কারণ আমার এখানে তো কারেন্ট আছে, বাণিজ্যিক লাইন আছে। যদি দেখি যে মাছ অক্সিজেন ফলের সম্ভাবনা থাকে সেই ক্ষেত্রে জেনারেটর আছে, জেনারেটর ছেড়ে দিই। আর যাদের জেনারেটর আছে, জি জি
অর্থাৎ বিদ্যুতের পাশাপাশি আপনি জেনারেটর রাখছেন, তো তাহলে তো পাবদা চাষ করতে গেলে তো জেনারেটর খুব প্রয়োজন।
হ্যাঁ, জেনারেটর প্রয়োজন,
ধরেন আপনি অক্সিজেন ফল করলো, মাছটা অক্সিজেনে ভেসে গেছে, এই মুহূর্তে বিদ্যুৎ নাই, আর জেনারেটর না থাকলে মাছ মারা যাওয়ার সম্ভাবনা আছে।
জেনারেটর ছাড়তে হবে, মাছ মারা না হয় বেশি পরিমাণে অক্সিজেন প্রয়োগ করতে হবে। সাথে যদি মনে করেন যে যার জেনারেটর নাই সেই ক্ষেত্রে করণীয় হইল আপনার দেখা যাচ্ছে পাবদা অক্সিজেন ফল করছে, অক্সিজেন ট্যাবলেট প্রয়োগ করতে হবে। সাথে মনে করেন যে পানিতে ইউকা এবং স্যালাইন যদি থেকে থাকে, ইউকা এবং স্যালাইন একসাথে মিশায়া প্রয়োগ করলে এটা তাৎক্ষণিক একটা ভালো রেজাল্ট পাওয়া যায়, স্পিডটা বাড়ে যায়।
মাছটা একটু স্পিডটা বাড়ে।
জি,
তো এখন এছাড়া আপনি যে পাবদা মাছটা এই পর্যন্ত চাষ করে নিয়ে এসেছেন, আপনার কাছে কি কি প্রতিবন্ধকতা মনে হয়েছে?
জি
যেমন যোগাযোগ ব্যবস্থা, পুকুরের পার, এগুলা কিরকম আপনার এই প্রতিবন্ধকতা কি কি পড়তে হয়েছে আপনার?
না না না, আমার তেমন কোনো প্রতিবন্ধকতা হয় নাই, কারণ আমার পুকুরের পার আমি প্রতি বছরই রিপেয়ারিং করি। এটা একটু নিচু এলাকা তো, আমার এই প্রজেক্টটা একটু নিচু জায়গাটা, এটা একটা বিলের পারে, তো পারগুলা মাসাল্লাহ অনেক উঁচু আছে।
হুম।
তবুও আমি চতুর্দিক দিয়ে মনে করেন যে এই নেটের বেড়া দিয়ে শতভাগ নিরাপত্তা নিশ্চিত করেছি।
এখন যারা এককভাবে বা মিশ্রভাবে পাবদা চাষ করতে চাচ্ছে বা নতুন চাষি যারা অগ্রসর হচ্ছে করার জন্য, তাদের জন্য যদি আপনি দুই একটা মেসেজ দিতেন ভালো হতো।
যেমন
যেমন ওরা কিভাবে চাষে আসবে বা চাষ করতে গেলে কি কি সমস্যা হইতে পারে, কি কি প্রস্তুতি নিয়ে তারা চাষটাতে ইনভলভ হইতে পারে।
পাবদা চাষের ক্ষেত্রে, পাবদা চাষের ক্ষেত্রে আপনি যদি যত বড় পুকুর করা যায়, পুকুরটা যত বড় হবে ততই চাষির জন্য ভালো হবে, মাছের জন্য ভালো হবে, কারণ মাছ অক্সিজেন ফল কম করবে, জায়গা পাবে প্রশস্ত, ধরতে পারবে, অক্সিজেন ফলটা কম করবে।
হ্যাঁ, হুম হুম।
যে কোনো চাষি আমি মনে করি পাবদা চাষে গেলে ছোট পুকুরে না যাওয়াটাই ভালো। পুকুর যত বড় হবে ততই সে গেনার হবে, ততই সে লাভবান হবে।
আপনার পোনাটা ছাড়া উপযুক্ত সময় কোনটা? একেবারে একেবারে মানে আপনার যদি মনে করেন শতভাগ ভালো পোনাটা আসবে কখন?
শতভাগ ভালো পোনাটা যদি কেউ কালচার সেট করতে চায়, সেই ক্ষেত্রে পাবদার পোনাটা দুই হাজারের নিচে হইলে ভালো হয়। পনেরোশো থেকে আঠারোশো, উনিশশো, দুই হাজার পর্যন্ত পোনাটা আপনার নষ্ট কম হয়। না হয় দেখা যাচ্ছে যে ছোট পোনা দিলে চার হাজারে বা পাঁচ হাজারে কেজি পোনা দিলে দেখা যাচ্ছে পাবদা তো রাক্ষসী মাছ, একটা আরেকটাকে খেয়ে ফেলে।
হুম হুম হুম
দুই হাজারের নিচে মাছটা এনে দিলে ক্ষতির সংখ্যাটা বা খাওয়ার সংখ্যাটা কম কম কম।
কম। অর্থাৎ দেখা যাচ্ছে দুই লক্ষ মাছ ছাড়লে এক লক্ষ ষাট হাজার বা পঞ্চাশ হাজার পাওয়ার সম্ভাবনা থাকে।
আপনি যদি পনেরোশো থেকে দুই হাজার কেজি দুই লক্ষ মাছ ছাড়ে, সেই ক্ষেত্রে এক লক্ষ ষাট সত্তর হাজার মাছ পাবে নিশ্চিত। আর পাঁচ হাজার KG fifty percent loss, fifty percent damage হয়ে যাবে, ফিফটি পার্সেন্ট অর্ধেক অর্ধেক থাকবে না।
আর যদি পাঁচ হাজার কেজি হয় অর্ধেক থাকবে, অর্ধেক থাকবে না। আচ্ছা, এই পাবদা পোনাটা ছাড়ার উপযুক্ত মৌসুম কোনটা?
উপযুক্ত মরশুম সবচেয়ে ভালো আপনার ফাল্গুন চৈত্র মাসে, যখন পাবদার রেণু হয়, ফাল্গুন মাসের দিকে দেখা যাচ্ছে যে ফাল্গুন মাসের ফার্স্টেই পাবদার রেণু হয়ে যায়।
আচ্ছা, পাবদা রেণু করার পর যে পুকুরে আপনি রেণু করবেন, এই পুকুর থেকে কাজ ছাড়া যাওয়া যায় না?
হ্যাঁ যাওয়া যায়, কিন্তু আপনি রেণুটা ছাড়ার পরে কয়েক দফা, এক থেকে দুই থেকে তিনবার, এক দুই তিন, তিনটা কাটাই করতে হবে। অর্থাৎ বোল্টার মাছটা বেছে অন্য জায়গায় স্থানান্তর করে ফেলতে হবে, তাহলে বোল্টারটা সরায় ফেলতে হবে, পোনা কমে যাবে, দিন দিনই পোনা কমতে থাকে।
অর্থাৎ বোল্টাটা সরাই ফেলতে হবে, নয়তো পোনা কমে যাবে, দিন দিনে পোনা কমতে থাকবে। আচ্ছা, আপনার এই এখন তাহলে একক পাবদার চাষটাকে আপনার সমর্থন করছেন একক, এটাতে অন্য কোনো মিশ্র দেওয়া যাবে না?
একক একক
সাথে মাছ সাথে মাছ হিসাবে কিছু দেওয়া যাবে না?
না না না, অন্য সাথী মাছ হিসেবে সাথে কিছু বাংলা মাছ দেওয়া যেতে পারে, রুই, কাতল, সিলভার, ব্রিগেড, অল্প।
শতকে একটা কি দুইটা
শতকে মনে করেন যে এক থেকে পাঁচ পিস, যত কম সর্বোচ্চ।
সর্বোচ্চ?
আপনার এই পুকুরের তলাটা কবে ধরা হবে?
পুকুরের তোলাটা তো এই যে আজকে বিক্রি করতেছি, দেড়শো মণ নিবে, বাকি মাছটা কালকে নিবে।
বাকি মাছটা কালকে নেবে।
এরপরে এই সেচ শুরু করবো, হয়তো দুই দিন তিন দিন লাগবে এটা সেচ দিতে। তারপরে এই পুকুরের নিচের যে মাছটা আছে এটা ধরা হয়ে যাবে।
আপনার তো আজকে প্রচুর ব্যস্ততা, দেড়শো মণ মাছ আজকে নিবে, প্রচুর ব্যস্ততা।
জি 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 জি
আমি আপনাকে আর সময় বেশি নিব না। আপনি আমি শেষ দেওয়ার দিন আবার আসবো, আপনি আমাকে ওই দিন আরেকটু সময় দিবেন। আপনার চাষ পদ্ধতি নিয়ে আরেকটু আলোচনা আমরা চাষিদের উদ্দেশ্যে ছাড়তে চাই।
জি অবশ্যই অবশ্যই।
আপনি একজন অভিজ্ঞ চাষি এবং দীর্ঘদিন ধরে আপনি মাছ চাষ করছেন। এই এই মাছ চাষের প্রকল্পের সাথে আপনি দীর্ঘদিন ধরে জড়িত, আপনার অনেক অভিজ্ঞতা রয়েছে।
জি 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 মোটামুটি।
আপনার আপনার কাছ থেকে একটু তথ্য নতুন চাষি যারা রয়েছে তাদেরকে দিতে চাই।
জি জি।
দর্শক, মামুন ভাই অত্যন্ত ব্যস্ত মানুষ, ওনার একটা ডিলারশিপ রয়েছে। উনি আজকে মাছ বিক্রি হচ্ছে, দেড়শো মণ মাছ আজকে পুকুর থেকে উত্তোলন করা হয়েছে। এগুলা হয়তো গাড়ি লোড করতে করতে রাত্র হয়ে যেতে পারে, তা ওনার সময়টা আমি বেশি নষ্ট করতে চাচ্ছি না। আগামী প্রতিবেদনে অর্থাৎ পুকুরটা যখন শেষ দেওয়া হবে ওই দিন আমি থাকবো, ওই দিন থেকে একটা ভালো একটা প্রতিবেদন করার চেষ্টা করব, বিস্তারিত তথ্য ওনার কাছ থেকে জানানোর আপনাদের চেষ্টা করব। মামুন ভাইয়ের প্রায় দেড় লক্ষ পাঙাশ রয়েছে, ওই দেড় লক্ষ পাঙাশের প্রতিবেদন আপনারা পাবেন। ওই পাঙাশ চাষ সম্পর্কে ওনার কাছ থেকে আমরা বিস্তারিত তথ্য জানানোর আপনাদের চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সালাম আলাইকুম।